কোন দিকে দেখাচ্ছে?
না।
ওকে দাঁড়া, ওকে।
ঘুরো ঘুরো লাগবে একটু।
বসন্তে তুই বেশি কুটুস কুটুস করিস না।
নেই।
উঠে গেছে তো।
Neha, you are looking good.
Papa, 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 good morning, good morning papa. নিজের খেয়ালেই কি করে যাচ্ছে। না না, তুমি শো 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 শো। ভালো লাগছে, চুপ করে এরকম শুয়ে আছে। শুধু গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। হুঁ বলে রেসপন্স করেছে। হুম, good morning.
তো আজকের ভিডিওর ইন্ট্রোটা আমি এখন দিচ্ছি। সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বলছি না। চলো, দোলের দুদিন পরে রং মাখাতে এসেছি।
তুই চান করেছিস?
হ্যাঁ, সকালবেলা।
মানে মাখা হলুদ কালার মাখা। হ্যাপি হোলি।
ন্যাড়া করে দাও না।
এখানে আয়।
এসো।
মা, ন্যাড়া করে দাও।
হ্যাপি হোলি।
আসলে ঘেমে গেছি তো, আর ওই জন্য।
দাঁড়া না, তুই কোথায়?
দাঁড়া না,
হ্যাঁ, পড়ে গেল।
এখানে আয়।
দাঁড়া না, ওকে দেখাবো।
হ্যাঁ, happy Holi, happy Holi, thank you.
Happy Holi সবাইকে।
মানে কাণ্ড।
এইটাকে দিয়েছি দেখো, রঙিন কালার চুল কাটছে দেখো, রঙিন চুল।
হ্যাঁ, সেই তো।
বাহ বাহ,
বাহ, ওকে পুরো ন্যাড়া করে দাও কাকিমা, পুরো ন্যাড়া।
সাথে দেখো না।
এটা কে গো?
হ্যাঁ,
এ তো বড় হয়ে গেল গো। কই গো?
কে এটা তুমি চেনো?
চেনো তুমি আমাকে? চেনো?
চেনো এটা? এটা পিপি।
কই গো? এটা কে গো? কি হাঁচি।
Happy Holi, happy Holi.
হাত দিস না, হাত দিস না।
এইটা নয়, এই দেখ, এইটা হেভি লাগছে।
তো অনুরাগের মাথায় তোরা কেউ দিসনি কেন?
হুম, চিরাগ যদি থাকতো, কি জানি, কি জানি।
চিরাগ কই? কোথায় গেল? ডেকে আন ফোন করে। ও চিরাগ, এ চিরাগ,
স্যাম্পল আছে, ভালো।
গুচু টুচু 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 টুচু।
আবেশ আর কোকোর ভয় নামতে পারছে না, উঠে পড়েছে। থাক তাহলে।
না, কিছু করবে না, চ, আমি আছি তো, চ না।
কিছু করবে না, আয়, এই দে, এই ছেড়ে দে।
ওই
আরে ও পুরো বডি ছেড়ে দিচ্ছে, আমি ও তো পড়ে যাচ্ছে একটু।
বলছি পড়ে যাবি।
না, এই রন উনি
আবিরে কি হবে? দিতে তো রং।
আমিও চিরাগকে রং মাখাইনি।
হোলি হ্যায়, হোলি হ্যায়।
এটা পোস্ট হোলি হচ্ছে।
কালো রংটা নিয়ে এবার,
না, কালো রং দিবি না, আবির খেলবে শুধু।
ওটা নেওয়ার জন্য খালি।
না আর কোনো নয়, সরি যা।
রং নাই, শুধু আবির।
এবার আবুসকে মাখাবো আমি।
আবুস পালালো, আবুস মেখে
যা
কিটি তুই চুল কাট আর রং মাখ, চুল কাট আর রং মাখ।
আবুস কেটে পড়লো দেখ।
ওর গোফে রং করে দে।
গণেশ, পুরো গণেশ ঠাকুর লাগছে।
ও গো, ও নাতু কই, ও নাতুটা কই?
গণেশ।
গণেশ মামা পেটি ধামা। ওকে আর দিস না তো।
তুই তোকে কালো ঘুষ করে দিয়েছিলাম।
এটা পাউডারের কাজ করে, কুটকুট করবে না।
হ্যাঁ,
দেখ ময়ূরের রং।
কালারটা ময়ূর ময়ূর
আয় তুই এখানে নেমে আয়।
নেহা
পুরো সেই লাগছে। তোর মুখের কালারটা একবার দেখে আয় আয়নাতে।
হ্যাঁ দেখি নেহা,
শালা
ক্যামেরা
আরে তুই যে মাথায় দিতে বারণ করলি, তোর তো মাথায় দিয়ে দিয়েছে কেউ। কে দিল?
আমি
দূর ওরম করে না।
এই না, আমি ছোট ছেলের মা চিরাগ, এরকম নয়।
হ্যাঁ বাবা, ছোট ছেলের মা।
মুখটা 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 মাখাবো, মুখটা হাতে নাও, হাতে নাও, হাতে নাও, চোখটা বন্ধ করো।
মুখটা মুখটা
বলছে যারা রঙে ভয় পায় তারা এই অজুহাতগুলো দেয়। আমার অ্যালার্জি রয়েছে, কুকুরকে লাগানো যাবে না।
হুম, আমি ছোট ছেলের মা।
আমি ছোট ছেলের মা।
আর দেখি মুখটা, চোখটা বন্ধ করো ভালো করে।
আমি বলি আমি ছোট ছেলের পিসি গো, পিসি।
আমি ধর।
ফেসিয়াল ফেসিয়াল
আমি বিশ্বাস নেবো কোথা দিয়ে?
নেহা চোখটা বন্ধ কর, চোখটা
কান দিয়ে।
নেওয়া শেষ আজকে।
চল একটা কাজ করি, তোর মাকেও মাখিয়ে দেবো।
ওই ও ঘরটা লক করলে আর খুলবে না, দাঁড়া আমি ভিতরে ঢুকি।
আমি কিন্তু তেল তেল কিছু মাখিয়েছি। তোরা বাবা খেলে, তাহলে আমার খেলা গেছে, বলছি বলছি যাবে।
তুমি তো ওরা ওরা তো ভুলে গেছিল।
আমি তো আবির খেলছিলাম, আমি কি করে বুঝবো এদের কাছে বানর কালার আছে?
সত্যি
তাই না বল? আমি তো আবির নিয়েও এসেছি যাতে আমাকে কেউ ঘুরিয়ে আবিরই মাখাতে পারে।
চিরা কেন ওরকম করছিস তোরা?
তেলটা তেলটা মেখে নিয়েছে, ছেড়ে দে।
আমি
আমি কি বলছি, ওকে দাদা একা পাচ্ছে না, হবে না তো।
না না, ফেস ওয়াশ this না, ছেড়ে দে ওকে, এমনি ওর ওপর দে না, ওটাতে ওঠাতে পারবে না, ওর কালো রংটা ওঠাতে পারবে না।
কে তুমি সব লাল মুখে থেকে যায়।
দেখো কাকিমা বাজারে ফেস ওয়াশ দিতে হরি রং খেলবি, ফেস ওয়াশ মাখাচ্ছিস নাকি?
ও ভাই বাটি আলাদা রাখছি, কিছু হবে না তো?
ফেস ওয়াশটা কিনে আন।
না না না, বাটি রাখিস না, বাটি করবি না,
এই কি হয়েছে? ফেস ওয়াশের এই রঙে ফেস ওয়াশ লাগালে কি হবে?
কিছু হবে না রে, ছিলে তো।
আমি তেল মেখে।
ও
শোন দাঁড়া এক মিনিট দাঁড়া।
আমি না একটু।
এরা কালারে ভাই আগে ফেস ওয়াশ দিয়ে দিল। ভগবান, এরা কারা?
দাঁড়া দাঁড়া, ওকে নিয়ে আগে বসি।
তুই এখানে বস, এখানে বস।
হোলি হ্যায়, হোলি হ্যায়, হোলি হ্যায়। এ মা, চিরাগ চিরাগ ওকে ভালো করে জল দিয়ে আগে ফেস ওয়াশ মাখাচ্ছে।
আরেকটু আরেকটু দে, আরেকটু দে।
একটু রংটা বুঝে।
হোলি কে দিন কি একটা গান আছে, গানগুলো চালা রে,
হ্যাঁ
আগে এবারে একটু আবির দে, আবির দে, আবিরের তেলটা এ করে নেবে।
এমনি রং দিয়ে দে।
আমার হাতটা দাঁড়া, আমি রং মাখবো নি।
আচ্ছা ভেঙে যাবে তো।
হাতটা অন করতে বান কর।
ঠিক আছে,
হুম
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, এখন তেল আছে রে।
ঠিক আছে, দাঁড়ান আমি ব্যবস্থা করছি, দাঁড়া।
দাঁড়া,
এই নে তো, তোরা কি সেই র্যাগিং করছিস নাকি বলতো?
মাখি দাও। হোলি হ্যাঁ, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
রং হয়নি ঠিক করে।
আবেশ এরম করে একটু রং মাখবে? ও
ওই ভাই ছেঁড়া গামছাটা কই রে? হোলি কে দিন টা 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 টা।
ঝিম উজ্জ্বলটা আজকে হলো। আমি তো তোরা কি পেয়েছিস?
জল জল জল।
হ্যাঁ, ঠোঁটে মাখা।
এটাতে একটু জল,
ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ওর ঠোঁট মোট সব হয়ে গেছে বাবা, ছেড়ে দে, দেখ ওকে ছেড়ে দে বাবা,
এই রংটা এই রংটা গায়ে লাগছে না ঠিক, কালোটা হচ্ছেই না একটু।
এই চুপ কর
ছেড়ে দে বাবা, ওকে বানর লাগছে এবার। বানর নয় বাঁদরি,
বানরি,
বাঁদরি লাগছে।
বাংলা।
তোকে বাংলা খাওয়াবো, দাঁড়া না। নেহা চুপচাপ মেখে নে, কোনো দরকার নেই, সব উঠে যাবে। রং কদিন থাকবে? তিন চার দিন।
তাই না বটে।
হ্যাঁ, তোরা গায়ে হলুদ করেছিস, করা।
যা খুশি যা খুশি মাখা ভাই, যা খুশি মাখা।
গায়ে নীল,
ফেস ওয়াশ দিয়ে আগে মুখ ঢুকিয়ে দিয়েছিস, ঠিক আছে।
কি বললো নেহা? কি বলছে নেহা? কি বলছে
ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে যাক।
তোরা গায়ে হলুদ করছিস কর,
এবার বাড়িটা মাথায় দিয়ে দেবো, দেখবি।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আগের দিন আমার দিয়েছিল
নেহা? মেখে নে, কোনো ব্যাপার নয়, সব উঠে যাবে। কদিন থাকবে রঙে? এক মাস খুব জোর।
দাঁড়ান না, এইটা যেটা দিচ্ছি এটা
জিন্দেগি হয়ে গেল।
খুব জোর মরণ অব্দি।
দাঁড়াও,
হ্যাপি হোলি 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 হোলি।
মা খাওয়া
এ অমিতাভ বচ্চনের ওই গানটা লাগা।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, একটু জল দিয়ে চাপড়ে দিই, তাহলে বসবে।
এই অনুরাগ, তোরা কি তোদের বোনটাকে মেরে ফেলতে চাস, দিদিটাকে?
না ছেড়ে দে বাবা, আর করিস না,
হ্যাঁ,
এবার এবার ওকে সরে যা, সর সর সর, আর তোকে চিনি নি।
আর দিস না, আমার নেহার জন্য এবার কষ্ট হচ্ছে।
নেহা মুখটা তোর নে।
তুই বেশি কুটুস কুটুস করিস না।
এই এ তো সেই সেই অ্যাভাটার মুভির সেই সেই এলিয়েন গুলো।
নেহা কিছু করিস না, শোন শোন দাঁড়া, তাহলে তুই ওকে বাবা, ও তুই ওকে মাখিয়ে দে, মাখা মাখিয়েছে তো তাহলে আজ উঠে গেল কি করে?
কে কালকে প্রচুর মাখিয়েছে। হ্যাঁ
ওকে তো বলছি উঠে যাবে,
ওরা ওপরের চামড়াটা তো।
ওর মতো আমরা কেউ তেলও মাখিনি।
ওর মতো এরকম করে তেল পালিশ করিনি আমরা।
বলছে ওরা ওপরে চামড়াটা তুলে দিল।
ওই ওই এবার এবারে একটু শাওয়ারটা চালা, এবার শাওয়ারটা যখন চালাবে,
হ্যাঁ
শাওয়ারটা শাওয়ারটা দাঁড়া রে, শাওয়ারটা চালা, আর মাথাটা দে শাওয়ারটা।
চালাস না, দাঁড়াও আস্তে আস্তে চালাবো।
ওই চিরাগ সর, চিরাগ সর, চিরাগ সর।
কালকে দুপুরান তো বেগুনি করবে দেখ।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
এবার মুখটা তোল দেখি কতটা উঠেছে। দেখি, এ তো পুরো উঠে গেছে,
এ পুরো উঠে গেছে তো,
নীল দিগন্তে।
পুরো উঠে গেছে তো,
Neha, you are looking good.
এ তো পুরো উঠে গেছে।
নীল, আয় নেহা, এবার একটু পারফরম্যান্স দে, নেচে দেখা।
ওই দাঁড়া, একটু একটু মাথায় এটা দে, এরা দেখবে না।
নেহা, একটু নীল দিগন্তে করে ফেলো তো। নীল দিগন্তে নেহাকে দুটো ফুলের চুল ফুল গুঁজে দে।
নে দুজন।
ওর ফুলে চুল গুঁজে।
ওর চুলে চুলে গুঁজে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
এই দাঁড়া, একটা জিনিস দাঁড়া, একটা দিয়ে মুখটা ফাঁকা রাখবো। দাঁড়া
তোরা তাহলে আমাকে পিটিয়ে দে।
না না, আমি কিন্তু সত্যি নীলকে নেবো।
দাঁড়া
ইয়ার কি কোন দিকে দেখাচ্ছে?
না
ওকে দাঁড়া, ওকে একটু এ কর, ওকে আর ওকে একটু ইয়ে লাগাতে দে, তেল লাগাতে দে রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। কে তেল খেলে হবে?
তেল
তেল লাগানোর সিস্টেম হয় নাই আমরা।
ও বাচ্চার মা, ও ছোট বাচ্চার মা।
কি হয়েছে?
ঠিক আছে।
হয় নে রে, বেগুনিটা বেগুনিটা ওই ওই চিকচির ভেতর আছে।
ও না হয় নাই।
এই দে একটা গান লাগাই আমি।
কালকে যদি জানতুম নি, হ্যাঁ প্রথম দিন রং আছে, তাহলে তোকে ওই দিনকেই করে দিতাম।
আরে হয়েছে হয়েছে। নীল দিগন্তে
দাঁড়া দাঁড়া, এখন নীল দিগন্ত হয়নি।
কোনটা এইটা
হ্যাঁ বেশিটা আছে ওইটা বেগুনিটা।
আমি দেখতে পাবো তো?
নিয়ে
আমি বলছি ও ছেলে রয়েছে।
ওর ছেলে আছে, ছেড়ে তুই মাখাস না রে।
এবার নীল দিগন্ত হচ্ছে।
কিচ্ছু হবে না।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে,
দাঁতটা নেহা ঘুরো ঘুরো লাগবে একটু।
তোকে দেবো এবার আমি, ঘুমোবি যখন।
নীল দিগন্তে।
ঠিক আছে চ,
নাইটিটা চাপড়ে দিল পুরো।
আরে চল চাবড়া পুকুরে যাই।
হয়ে গেছে। চাপড়া পুকুরে চান
পুকুরে চ, পুকুরে চ, তোরা পুকুরে চ।
চল চল।
আমরা আমরা ডুপ্লিকেট আমাদের আমাদের রং মাখা দেখি।
তোদের তোরা তোরা আর বাথরুমে না আমাকে তোরা
আমরা হচ্ছে যে যাচ্ছি মঙ্গলা কাকিমাকে রং মাখানোর জন্য।
চেপে চেপে করেছিলি, আঙুলের উপর প্রেসার পড়েছিল, তাহলে করতে পারবি।
হ্যাঁ
হ্যাঁ।
নীল দিগন্তে
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে,
নীল দিগন্তে। আমি আগের দিন আসি।
এ বাকি আছে,
নীল দিগন্তে।
ছোট আছে
নীল দিগন্তে
ওই তুই কি করলি দেখ আমাকে, পুরো ভূতের।
ওই এখনো বাকি আছে ফাঁকা।
সবাই চান হয়ে গেছে।
নীল দিগন্তে।
খুব ভালো লাগছে কিন্তু।
কি
তাই
আমি তাই কিছুই মাখিনি।
আমরা চার চারজনই খালি পাই।
ভাবতে পারছি না নেহা
তোরা
এই তো এই
কি করছি।
তোরা
তো এই তো এই তো মুখ ফাঁকা, মুখ ফাঁকা।
কেন কি হবে আজকে? কি হবে? রং মাখতে হয় বসন্তকালে।
না না, আজ বিকালে মাখবো।
আজকেই মাখ। কি হবে? দোলের আগের দুদিন দোল, দোলের পরের দুদিন দোল।
হ্যাঁ,
যতদিন রং থাকে ততদিনই।
হ্যাঁ। নীল দিগন্তে
এইটাকে বলো রে বাবু।
হ্যাপি হোলি। নীল দিগন্তে করবো।
হ্যাপি হোলি।
ও কি বলে এদেরকে হোলি খেলা না।
চান করা হয়েছে? হয় না তো, তাহলে
ইস,
হয়নি হয়নি, ভালো করে মাখা।
মাথায় দে।
সামনেই বড় পুকুর যাবে।
তো দে দে হাতে দে। দাঁড়া ভালো ভালো।
নীল দিগন্তে ওই
ওই
নাকের ডগটা, নাকের ডগটা, নাকের
হ্যাঁ
ওই
ডগটা ফাঁকা আছে।
কট করছে, দাঁড়া।
ফুলের আগুন লাগলো লাগলো।
নীল দিগন্ত।
এই ওরম করবি না,
না হলে রংটা ছাড়বে না।
এই কি করছিস তোরা? দিস না রে,
তোরা ক টাকার রং কিনেছিলি বলতো আমাকে?
তার থেকে বেশি বা শ্যাম্পু খরচ হয়ে যাবে।
দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট দাঁড়া।
নাকের ডগটা রে, এইটা সাদা লাগছে।
ও
পুরো বানর কালার মাখিয়ে দিল। হ্যাঁ রে, তোদের এবার আধার কার্ডের ছবি তুলতে হবে।
ঠিক আছে,
চ, ভারত সরকার তোদের চিনতে পারবে না। এই তো হোলি, হোলি কে দিন
হোলি
আমার আমাদের
তা না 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 না।
দাঁড়াও,
বেরোতে পারছি, এই বানর রংটা সবাইকে মাখিয়ে দিচ্ছিস কেন তোরা?
নীল দিগন্ত।
ওই আমি বাড়ি গেলাম।
দাঁড়া,
আগি না, মুখটা আগি না।
মুখটা আগে না, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
কপালটা দিস নি কাকিমা।
দাঁড়া,
দাঁড়াও না গো, বালি বলেই তো তাতে উঠে যাবে। দাঁড়া না, ওইটার জন্য আলাদা দিচ্ছি, এনে এনে এনে।
আরে দাঁড়া
ওই যেন দানা ওষুধ মাখাচ্ছে। এই সামনে নোংরা হয়ে যাচ্ছে। আর নয়, আর নয়, আর নয়, আর নয়।
দে না,
দাঁড়া
কেন দানা দানা ভিজাই দিস কেন?
জান আমরা সবাই করেছি।
এই তো
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওটা কি হচ্ছে নেহা?
এটা রং খেলবে তো, যখন মাছ গায়ে টায়ে যাবে।
কি আবরে, কি অবস্থা!
দাঁড়া, একটু জল দিতে হবে।
একবার মাখিয়ে একে হলো না, ফেরতের পথে আবার একবার।
ওই সাবানটার জন্য আর মুখে লাগছে না।
কি সুন্দর সিঁদুর টিঁদুর পরে নিয়েছিল রে,
ওই মাটাকে মাখাতে হবে।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
কালার
তো রং টং তোলার পরে আজকে মুখটার এইরকম অবস্থা। আজকে আমি একদমই চাপ নিয়ে রং তুলিনি, মুখে ভালো সাবান টাবান ঘষিনি, যা আছে আছে, যতদিন পরে রং উঠবে উঠবে, তাহলে তো বোঝা যাবে রং খেলেছি। আগের দিন তবুও একটুখানি চাপ নিয়ে আমি রং তুলেছিলাম, আজকে আর সত্যি কথা বলতে মুখটা আমি কিছুই করিনি। আজকে সবাইকে ছাদে করাবো বলেছি, আর নীল আমাদের সাথে যাচ্ছে ছাদে ঘুরতে। এই যেরা বসে পড়েছে এখানে, কিন্তু এখনো রোদ যায়নি তো দিয়া।
লাইন টাইন দাও আর এই দিদি আবার খুলে দিই।
এখন হচ্ছে যে আমাদের ঝালমুড়ি ফিস্ট হবে, তার জন্য আমি এখানে এই যে গাজর আর পেঁয়াজগুলো কাটছি। আর নেহা টমেটো দিয়েছে, এই যে টমেটো খায় না বলে এরকম টমেটো দিয়েছে। আমি ও আমাকে বলছে দুটো টমেটো দিচ্ছি, টমেটো খায় না তবুও দুটো দিচ্ছে, ভালো কথা। টমেটো সাইজ দেখে আমি অবাক, I am তো অবাক।
লঙ্কা দিবি। শোন, ওটার চপ নিয়ে নিয়েছিস।
এই যে সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর এই যে
হ্যাঁ, এই যে টুক টুক টুক
কি টুক টুক টুক, আর এটা হচ্ছে দিদি শিল্প। এই চিরা কম পড়ে যাবে রে। আর এই যে এখানে হচ্ছে আসল কাজ।
আমাদের মুড়ি মাখা, মুড়ি পাটি।
ওই সন্দেহ, ও ভাত খেয়ে এসেছে মাত্র, ও ঝাল খায় না এমনিতেই।
কি
ঝাল খাবো না।
ঝাল খাবে হ্যাঁ, ও হলুদ গুঁড়োতেই ঝাল লাগে ওর।
thank you. হ্যাঁ বাবা,
হ্যাঁ তো একটু তেল বেশি পরিমাণ বেশি পড়ে গেলে সেটাও ঝাল লাগে।
ক্যামেরাটা ফোনটা নিয়ে আয়।
কই অনুরাগ, ভিডিওটা দেখা আমাকে একবার, ভিডিওটা প্রথম থেকে দেখা।
ওটা পঞ্চাশ বাজলে হয়ে যাবে, ওটা পঞ্চাশ বাজলেই হয়ে যাবে, ওটা ফেড হয়ে গেছে।
ওই
দে চপগুলো সব দিয়ে দে, নইলে চিরা খেয়ে নেবে, চিরা খেয়ে নেবে, দিয়ে
এই তো আমি জানি, ওই
ঠিক
দিন।
জন্যই তো আমি নিইনি।
তুই এর মধ্যে সব দিয়ে দে, সব দিয়ে দে, সব দিয়ে দে।
আমি টমেটোটা
মাখো মাখো মাখো।
মাখতে দে, মাখতে দে।
খাবো বলে।
টমেটো খা, টমেটো কখন দিয়ে দিচ্ছি এর মধ্যে?
কেমন তাকিয়ে আছে।
দাঁড়া, নিচ থেকে, নিচ থেকে মুড়িগুলো।
হুম,
মুড়ি রিভিউ দে।
খুব বাজে হয়েছে।
তুমি তো মেখেছো, আমি কেটেছি বলে খারাপ হয়েছে কেন?
ওই নীলুর জন্য, নীলুকে তো আনতে পারতে। হ্যাঁ
নীলুকে খাওয়াতে?
আমি তো মাখালুম বাবা, আমার কোনো দোষ নেই, আমি শুধু মাখিয়েছি।
হ্যাঁ,
ও, আমি কেটেছি বলে খারাপ হয়েছে।
আমি একটাও লঙ্কা পাইনি দেখ।
সায়নি কোথায়?
পুরোই একটা জোকার লাগছে আমাকে, তাই না?
জোকার নয়, জোকারের মা।
এমন বলো না, আমার নীল সোনা জোকার নয় মোটেই।
আরে নীলকে তো আমাদের বলতেই পারি, আমরা বলতেই পারি।
হ্যাঁ, ঠাকুমা হয় বলে কথা, কিন্তু তুমি দেখো এইখানে, এইখানে আর এইখানে।
হ্যাঁ, আমার এই দুটো জায়গায় একদম উঠতে চাইবে, যা হোক করে।
ঠিক আছে, চলো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো।
আমার তো মুখটা পুরো কালচে হয়ে আছে।
আমাদের ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে।
আমার মুখটা দেখা।
ওর সব উঠে গেছে, ওর দেখেছিলে তোমরা নিশ্চয়ই, মানে প্রথমে তেল মেখেছিল বলে ওকে আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছিল, তারপরে ওকে রং দিয়েছিল, জানো কাকিমা?
বৌদি কাজা ওখানে দাঁড়িয়ে খুব করছে।
আর আমাকে তো হঠাৎ করে দিয়ে দিয়েছিল, আমারও মুখে তেল টেল ছিল না, ও তুলেছে, আমি যাই হোক কষ্ট করে তুলি নিয়ে, যা আছে আছে থাক, রং খেলেছি ওটাও তো বোঝাতে হবে।
নেড়ি
তো যাই হোক এই হচ্ছে অবস্থা।
হবে ন্যাড়া হয়েছে যে। বেশি।
তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, good night.
Good night, tata করে দে। টাটা।